West Bengal State ইউনিভার্সিটির আগামীকাল তোমাদের ছিল মিল ইংলিশ এবং মিল বেঙ্গলির পরীক্ষা, অর্থাৎ যেটাকে বলা হচ্ছে AEC পেপারের AEC পেপারের পরীক্ষা ছিল। যাদের মিল ইংলিশ ছিল অর্থাৎ সেট ওয়ান ফর ফিমেল, মেয়েদেরটা এই সেটে সমাধান দিচ্ছি। যদি ছেলেদের বা সেট টুর সমাধান চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। সেট ওয়ানের যে সঠিক উত্তর, যে পঁচিশটি প্রশ্ন তোমাদের আছে সেই পঁচিশটি প্রশ্নের সঠিক সমাধান কিন্তু তোমাদের সামনে রাখছি, একেবারে সঠিক উত্তর সমেতই। দেখতেই পাচ্ছ West Bengal State University only for female examination দু হাজার চব্বিশ পঁচিশ ইংলিশ AEC সেট ওয়ান। তোমাদের প্রথম প্রশ্নের অ্যান্সার হবে এখানে দেখতে পাচ্ছ অপশান সি, দ্বিতীয় প্রশ্নের অ্যান্সার হবে অপশান এ, তিন নম্বর প্রশ্নের অ্যান্সার হবে অপশান বি, চার নম্বর প্রশ্নের অপশান উত্তর হবে অপশান বি। চলে আসবো পাঁচ নম্বর প্রশ্নে। পাঁচ নম্বর প্রশ্নের অপশান হবে অপশান বি। ছ নম্বর প্রশ্নের অপশান সঠিক উত্তর হবে অপশান বি। সাত নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি। চলে আসবো এর পরের প্রশ্নে। যারা এই ভিডিওটিতে প্রথম বা চ্যানেলে প্রথম অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর বন্ধুদেরকে কিন্তু অতি অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও, কারণ তোমাদের বন্ধু বা বান্ধবীদের কিন্তু এই মিল ইংলিশ পেপার থাকতে পারে। একেবারে সঠিক সমাধান কিন্তু তোমাদের সামনে রাখছি। পঁচিশটি প্রশ্নের যে সঠিক উত্তরগুলো হওয়া উচিত, অর্থাৎ এই প্রশ্নের উত্তরগুলো দেখে তুমি কিন্তু বলতে পারবে বা বুঝতে পারবে যে তুমি কতটা নাম্বার পাচ্ছ পঞ্চাশের মধ্যে। চলে আসবো আট নম্বর প্রশ্নে, সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি। ন নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ। দশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ। এগারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি। চলে আসবো পরের প্রশ্নে। বারো নম্বর প্রশ্নের উত্তর হবে সঠিক উত্তর হবে অপশান এ। তেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ। চোদ্দো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি। চলে আসবে এর পরের প্রশ্নে। পনেরো নম্বর প্রশ্নে চলে আসবো, এর সঠিক উত্তর হবে অপশান বি। সতেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ। ষোলো নম্বর প্রশ্নের, এর পরের প্রশ্ন সতেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি। আঠেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি। এরপরে আসে উনিশ নম্বর প্রশ্নের আছে সঠিক উত্তর হবে অপশান এ। কুড়ি দাগের প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি। একুশ দাগের প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি। বাইশ দাগের প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি। তেইশ দাগের প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি। চব্বিশ দাগের প্রশ্নের সঠিক উত্তর হবে এখানে অপশান সি। আর সর্বশেষ প্রশ্ন তোমাদের আছে পঁচিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি। তো এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু এটাই, বন্ধুদের মধ্যে কিন্তু এখনই শেয়ার করে দিও। আর যাদের সেট টু এর উত্তর লাগবে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। আর মিল বেঙ্গলি দরকার আছে কিনা অবশ্যই সেটিও কিন্তু জানিয়ে চেষ্টা করব উত্তরগুলো করে দেওয়ার।